<laughs> যারা বুবু জানের লাগি খুব কান্নাকাটি করছো, হ্যাঁ, দেখো বুবু জানে কি হইরা থুয়ে গেছে। এই যে আমরা কইতাম, বুবু জান বেশি দিন থাকলে বাংলাদেশটারে বেচালবো ভারতের কাছে। প্রমাণ কি মিলতাছে? হ্যাঁ, ইঞ্চি ইঞ্চি করে মিলতাছে। বুবু জানের লাগি আরো কান্দো, বেশি করে কান্দো। বুবু জানরে আনো, আইন্না হাইরা বাংলাদেশটারে ভারতের কাছে বেচা থুইয়া যাও। এটা তো চাইতেছো তোমরা। আর নয়তো আন্তর্জাতিক যে আইন আছে, এই আইন অনুযায়ী যে আন্তর্জাতিক যে সীমানা আছে, সীমানা থেকে 150 গজ দূরে, মানে প্রাচীর হোক আর কাঁটাতারের বেড়া হোক, যেটাই হোক, দালান কোঠা যেটাই করুক, 150 গজ ভিতরে যায় করতে হইব। আর সেই জায়গায় গত কয়েকদিন আগে দেখলাম এক জায়গায় 20 গজের মাঝে আইছে। আজকে সকালে দেখতেছি কি 1.5 গজের মধ্যে আইছে, 1.5 গজ থেকেও কম, 4 ফিট, সীমানা রেখার থেকে 4 ফিট দূরে তারা ইয়া করছে, কাঁটাতারের বেড়া দিছে। বুঝো, কিছু বুঝো, বুঝো, দেশ কিন্তু বিক্রি করে ফেলাইছে। এই বুবু জানের লাগি যারা কান্দ, তারা এই ভারতের থুকু, বাংলাদেশের সীমানা যায় একটু কান্দ গা, দেখো বুবু জানে কি করছে। আর এই যে কি কইতাম, এটা কষ্ট লাগে, বালাও লাগে। 100 টাকার কাঁচা বাজার কিনিয়া নিয়ে আইতে খুবই কষ্ট লাগছে। মাত্র 100 টাকার কাঁচা বাজার, এটা কিনা নিয়ে আইতে অনেকটা কষ্ট লাগছে, এত ওজন। আবার দেখা গেছে আমরা যে ফুলকপি হয় না 15 টাকা 20 টাকা দিয়ে কিনি, এই ফুলকপি আবার কৃষকেরা মানে 1.5 টাকা 2 টাকা কইরা মানে বাজারে নিয়ে বিক্রি করলে যে একটা রেট পাইবো, ওই রেটটা পাইতাছে না। মানে তাতে যেই কামলা খরচ আছে, কুলি খরচ আছে, ওই খরচটা উঠে না, তার জন্য ক্ষেতের মধ্যে কাইট্টা ফালাইতাছে। এত সস্তা হইছে। যাই হোক, এখানে এটা লইয়া কারো মাথা ব্যথা নাই, কারণ বাজার তো সস্তা খাইতেছে, মাছের বাজার অনেকটা কম আছে। সমস্যা হইলো বাংলাদেশ কিন্তু নিচে গা, বাংলাদেশ নিচে গা। শেষ মাসে একটা কথা কইবার চাই, ডোনাল্ড ট্রাম্পেরে তুমি যেইটাই কিছুই করো না কা, বুঝা হুইনা কইরো। মাগার দেহ, তুমি কিন্তু ওই যে ফিলিস্তিনি মানুষের উপর, এই যে গাজার মানুষের উপরে মানে আক্রমণ করার লাগি একটা নির্দেশদাতা হয়ে গেছিলা। ভাই, ছোট ভাই, ডোনাল্ড ট্রাম্প, আমার ছোট ভাই, তুমি নিজেই ওখানে মহা বিপদ হইরা আছো, তোমার দেশটা বাঁচাও, ঠিক আছে? তো যাই হোক, মুসলিমের উপর অত্যাচার করার চিন্তা ভাবনা কইরো না। ভালা থাইকো, আল্লাহ হাফেজ।